গোবিন্দং পরমানন্দং সদ্গুরুং প্রণতোস্মি। দিব্যানি তন্তু বেদামৃতং পুরুষ মাহাত্ম্যং আদিত্য বর্ণ তমস পরস্তাৎ তমেব বিদিত্বামিতি মৃত্যুমৃত্যু পন্থা হয় না। আপনারা সবাই অমৃতের পুত্র। এখানে নো ক্লাস, নো ডিসক্রিমিনেশন, সবাই কিন্তু অমৃতের পুত্র। সত্যদ্রষ্টা ঋষির আপ্তবাক্য। এই সবাইকেই ঋষি আহ্বান করতেছেন, হে দিব্যধামবাসী, তোমরা সকলে শুনো। যারা স্বর্গে আছে তাদেরকেও ঋষি বলছেন, বেদাহমতং পুরুষ মহাত্মং, সেই পরম পুরুষকে তোমরা জানো। আদিত্য বর্ণ তমস্য পরস্তাৎ, এই অন্ধকারের পারে আদিত্য বর্ণ যিনি আছেন সেই পরম পুরুষকে জানো। তাকে জানিলেই মৃত্যু থেকে মুক্তি পাওয়া যাবে। নান্য পন্থা বিদ্যতে হয় না, এছাড়া অন্য কোনো পথ নেই। ঋষির এই বাক্য আমাদের পথ চলার পাথেয় করে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা বৈদিক যুগের মুনি ঋষিদেরকে আমরা দেখিনি। বৈদিক যুগের সেই মেঠোপথে গ্রামে গঞ্জে সুশীতল গঙ্গার তীরে, যমুনার তীরে আমরা সেই সামগান শুনিনি, কিন্তু ভারতবর্ষে অগণিত সাধু সন্ত মহাপুরুষের আবির্ভাব হয়েছে, যিনিরা আমাদের প্রত্যেকের জীবনকে উন্নতর থেকে উন্নতর করেছেন। অক্লান্ত দুঃখ ভারাক্রান্ত জীবনে সুশীতল ছায়ার তলে আশ্রয় দিয়েছেন, আমাদেরকে পথ নির্দেশ করেছেন। হে জীব, হে জীবন, হে মানুষ, হে ভক্ত, তোমরা এগিয়ে চলো। কোথায় যাবে? সেই শান্ত স্নিগ্ধ, সেই পরম আনন্দময়, সুখময়, মহিমময় জীবনের কথা ওনারা বলেছেন। সেই আলোকেই আজকে বিশ্ব নিম্বার্ক পরিষদ সিলেট আচার্য মহোদয়ের আবির্ভাব তিথি, নিম্বার্ক আচার্য মহোদয়ের আবির্ভাব তিথি, মহারাজকে অনন্ত কোটি প্রণাম নিবেদন করি এবং সেই গুরু পরম্পরায় যত আচার্য আছেন সবারকে আমি প্রণাম নিবেদন করি। মঞ্চে উপস্থিত আছেন আমাদের সেই একজন সাধু পুরুষ মহারাজ, তাকেও আমি প্রণাম নিবেদন করি।
এবং সেই পথ নির্দেশ, সেই ধারায় আজকে ওনার আবির্ভাব তিথিতে এই সন্ধ্যাকালীন অধিবেশন নিম্বার্ক দর্শনে অহিংসায় জগতের শান্তি কীভাবে আসবে, এই শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, আজকে সভাপতিত্ব করছেন যোগবিদ্যা বিভাগের প্রধান অর্থনীতি বিভাগ, বিয়ানীবাজার সরকারি কলেজ। বিশেষ অতিথি শ্রীযুক্ত রিঙ্কু তালুকদার, সহকারী অধ্যাপক, দশমিয়া মুরারিচাঁদ কলেজ, সিলেট, এবং শ্রীযুক্ত শিলা ম্যাডাম, মোর শ্রদ্ধেয়া সঞ্চালিকা, উপস্থিত অমৃতের পুত্র আপনারা সবাই, আমার প্রণাম, শুভেচ্ছা, স্বাগতম। এই বাগবাড়ি তত্র আখড়া কমিটির পক্ষ থেকে, অত্র অঞ্চলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকের এই সন্ধ্যাকালীন সভা আমরা বৈদিক ধর্ম এবং আর্য ধর্ম, কালক্রমে বৈদিক এই আর্য ধর্ম শব্দটা হিন্দু ধর্মে শিফট হয়েছে। আমি একটু বলার চেষ্টা করি, আমি কিছু সিনপসিসভাবে সামান্য কথাগুলো বলে যাব। বিজ্ঞ আলোচকবৃন্দ আছেন, ওনারা ডিটেলস সব কিছু বলবেন। আসলে আমরা হিন্দু ধর্ম এই কথাটা বললে অনেকেই হয়তো মনে করতে পারেন যে আমরা সনাতন ধর্মে, বৈদিক ধর্মে। কথাটা ঠিক আছে, সনাতন বৈদিক ধর্মের হিন্দু ধর্ম, সেটা জাতিবাচক শব্দ হিন্দু, আবার গুণবাচক শব্দ হিন্দু। এই জাতিবাচক শব্দ হিন্দুটা আপনারা সবাই জানেন, সিন্ধু উপত্যকায় বা সিন্ধু নদীর তীরে যে আর্য জাতি যে ধর্ম শাসন করত, পারস্য উপসাগরের মানুষ কিন্তু সেটা সিন্ধু উচ্চারণ করতে পারতো না, ওরা হিন্দু বলে উচ্চারণ করত, সেই জাতিসত্তা। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, এটা আপনাদের সকালে জানা উচিত। আপনি যে হিন্দু হয়েছেন, গর্ব করেন, কিসে নিয়ে গর্ব করেন? হিন্দুর অর্থ আমাদেরকে জানতে হবে। হীনং দূষয়তি ইতি হিন্দু, হীনাচার, হীনমন্যতা, হীন ভাব, যিনি সমস্ত রূপে পরিত্যাগ করেছেন তিনি হিন্দু। সংস্কৃত সাহিত্যে এর সুন্দর একটা বর্ণনা আছে, হিনস্তি তপসা পাপাং দৈহিকাং দুষ্টমনসা হেতিভিঃ শত্রুবর্গ হিন্দুত্বমভিধীয়তে। আপনি হিন্দু, আপনি যদি সেই অনাচার অনিচার, আপনার শরীরের পাপ, মনের কলুষিত ভাব যদি ত্যাগ করতে পারেন এবং ষড়রিপু থেকে মুক্ত হতে পারেন, তাইলে আপনি হিন্দু। নচেত হিন্দু শব্দ ব্যবহার করাটা নিতান্ত বাতুলতা মাত্র। সুতরাং আমি হিন্দু শব্দটাকেই বেশি পছন্দ করি, কারণ হিন্দু ধর্মের যে একটা গ্লোরি এবং এসেন্স, একটা বিউটি, যেটা আমরা গর্ব করে বলতে পারি যে সমস্ত ধর্মের এসেন্সগুলা এখানের মধ্যে আছে। আপনি এখানে বিচার বিশ্লেষণ করে চললে সব কিছু সুন্দর করে পাবেন। তবে আমাদের কিছু চিন্তা চেতনার দরকার। তো আমি নিম্বার্ক সম্প্রদায়ের সম্বন্ধে একটু আলোচনা করি। বিভুবাবু একটু আগে বলেছেন, আসলে হয়েছে কি, বিভুবাবু 2005 সাল থেকে একক প্রচেষ্টায় এই সংঘ এবং এই অনুষ্ঠানগুলো চালিয়ে যাচ্ছে। আমি প্রথম থেকেই ওনার সাথে ছিলাম, আমার সাথে প্রবীণ কয়েকজন ছিলেন, যে বলছেন বিজয় কুমার দে প্রফেসর, একজন আমার আত্মীয় মামা এরা, এবং প্রণব কুমার সিংহ নাই, উনি লোকান্তরিত হয়েছেন। নিখিল ভট্টাচার্য হবিগঞ্জের, উনিও ছিলেন। আমরা কয়েকজন মোটামুটি এটা নিয়ে চালিয়ে যেতাম। তো আজ পর্যন্ত আছি, বিভুবাবু একক প্রচেষ্টায় কষ্ট করে করে এই জিনিসটা ছিল। নিম্বার্ক সম্প্রদায় সম্বন্ধে আমাদের এতদ অঞ্চলের লোক কিন্তু খুব কম জানে, আর আমরা আসলে জানার চেষ্টা করি না, আর ওনাদের পাবলিকেশনটা খুবই দুর্বল। আমি, মহারাজ সামনে আছেন, আমি বলছি যে পাবলিকেশনটা এত দুর্বল যে আপনি খুঁজে ঘাটেও তেমন একটা কিছু পাবেন না খুঁজে, একটা গ্রন্থ পাওয়া বেশ মুশকিল। কিন্তু সেই ধারাগুলায় নিম্বার্ক সম্প্রদায়ের নাগাজি শাখার একজন সাধু ছিলেন। তো তিনি পর থেকে তিনেরই শিষ্য এই রামদাস খাটিয়া বাবাজিকে লোকালয়ে দিয়েছেন। ওনারা কিন্তু লোকালয়ে ছিলেন না এবং সাধারণ জনগণকে দীক্ষাও দিতেন না। সাধন ভোজন এরা অরণ্যে করিতেন এবং মানে লোকালয়ের বাইরেই থাকতেন সাধারণত। দেবদাসজি নাগাজি শাখা একজন সাধু, তিনারই শিষ্য উনি। তখন উনি এই লোকালয়ে মানে রামদাস খাটিয়া বাবাকে বৃন্দাবনে আনলেন এবং সাধারণ মানুষের মধ্যে ধর্মের বিস্তার ঘটানো এবং মানুষকে উদ্ধার ছিল উত্তর ভারতে, বঙ্গদেশে সামান্য, খুব একটা বেশি ছিল তা বলা যাবে না। সন্তদাস বাবাজি সিলেটে একটা আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন ওনার গুরুদেবের নামেই। তো এই একটা আছে, এই সন্তদাস বাবাজি আমাদের বৃহত্তর সিলেটের গর্ব, হবিগঞ্জের বাময়। তো তারাকিশোর চৌধুরী, Am I right? Tarakishore Chowdhury? তো তারাকিশোর চৌধুরী মহাশয়, উনি হাইকোর্টের একজন জাস্টিস ছিলেন, পরবর্তী সময়ে সেইখানে দীক্ষা নিয়ে সাধু হয়েছেন। তো এই ধারায় এই পর্যায়ে চলে আসছে।
তবে দুইটি শাখা আপনারা, এটা আমি বলতে চাচ্ছি না, তবে একটা সংক্ষেপে একটা কথা বলি। স্পেংলার একটা বাণী আছে, জার্মান দার্শনিক, "When ego inflated, intellect decline." আপনার যখন অহং খুব বাড়ে যায়, তখন দেখবেন বুদ্ধিমত্তা সব কিছু ডিক্লাইন হয়ে যায়। তো আমাদের হয়েছে এটা, প্রত্যেকটা সংঘের মধ্যে একটা সমস্যা কিন্তু আছে আমাদের। এই সমস্যাগুলো করতে যাইয়াই আমাদের মধ্যে গ্রুপিং হয়। তো যাই হোক, এটা দুঃখনীয় বিষয়, এটা ঠিক না। আর একটা সমস্যা আছে আমাদের মধ্যে, যেটাকে আমরা খুব বড় ধরনের একটা কন্ট্রাডিকশন বলি, যেমন এলিট কালচার এবং মাস কালচার। যেমন সাধারণ শিক্ষিত সমাজের যারা সংস্কৃতি সম্পন্ন ব্যক্তি আর যারা মাস সাধারণ লোক ও সংস্কৃতির লোক, তাদের মধ্যে একটা বড় ধরনের ডিসক্রিমিনেশন আছে, পৃথক আছে। কিন্তু কোনো সংঘ, কোনো মানে সোসাইটি, এদের মধ্যে যে বিভেদ, এই বিভেদের নিরাকরণের চেষ্টা তেমন একটা করা হয়নি, যার ফলে কি আমাদের মধ্যে সমস্যা একটু বেড়ে গেছে। আমরা সবাই কিন্তু এলিট কালচারকেই কিন্তু বেশি তোষামোদ করি। এটা পরিবর্তন হওয়া উচিত। এবং আমি আপনাদেরকে সবাইকে বলি, আমরা প্রত্যেকেই আমাদের নিজ থেকে সেই মানে দূরত্বটা আমরা অবদমিত করব এবং আমরা এগিয়ে যাব। ধর্ম কিন্তু রূপান্তরিত দর্শন। ধর্ম বি অ্যান্ড বিকামিং, হয়ে যাওয়া, হয়ে থাকা। ধর্ম আজকে পালন করলাম সকালবেলা, দুপুরে না, বিকালে, তাই নয়। এই যে অহিংসার কথা আজকে এখানে আনা হয়েছে, এইটা খুবই সুন্দর। এটা দৈবী গুণ সম্পন্ন, দৈবী সম্পদ। গীতাতে ভগবান বলেছেন, এটা দৈবী সম্পদ। এই দৈবী সম্পদের অভিমুখে যারা যাত হয়, তারা মুক্তির দ্বারপ্রান্তে চলে যায়। এই অহিংসা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, স্ত্রী, পুরুষ, শিশু, বালক, সকল প্রাণী নির্বিশেষে সবার প্রতি সমান এক মহাব্রত, এবং সেটা সার্বভৌম মহাব্রত। এবং সেই ব্রত পালন করেই জীব কোটি কোটি বৎসর সেই যে ঘূর্ণায়মান অবস্থায় আছে, সেখান থেকে মুক্তি হতে পারে। এবং এই অহিংসা কায় মনোবাক্যে, আপনি যে শুধু হিংসা একটু দেখিয়ে করলেন তা নয়, এই হিংসাটা কিন্তু সবার বেলা এটা সদাচার। সদাচার মানে কি? মানে চোর ধাতুকে সদাচার সবসময় থাকতে হবে। একটা দর্শনে একটা কথা আছে, "There is no holiday in virtue." সত্যের কোনো অবকাশ নাই। এটা সবসময় মনে রাখতে হবে আমাদের। আমি যখনই যা হব তা কন্টিনিউশন হতে হবে। আমরা প্রত্যেকেই ভালো হব, প্রতিবেশীকে ভালোবাসবো, প্রত্যেক জীবের প্রতি আমাদের অহিংসা প্রদর্শন করব এবং সেই অহিংসার বদলে আমরা একে অন্যে মুক্ত হব।
কারণ ভগবান গীতাতেই বলছেন, মৎকর্মকৃৎ মৎপরম মদ্ভক্ত সঙ্গবর্জিত, নির্বৈরঃ সর্বভূতেষু যো স মামেতি পাণ্ডব। ভগবান ক্লিয়ার করেছেন এই কথাটা। আপনি নির্বৈর হবেন, আপনার মধ্যে বৈরীভাব থাকবে না। ভগবান বলছেন, সে আমার আশ্রয় নেবে এবং অবশ্যই সে মুক্ত হবে। আমরা গৃহী, আমরা গৃহে বাস করি, গৃহটা কিন্তু আশ্রম। এখন প্রশ্ন হতে পারে, নিম্বার্ক একটা আশ্রম, রামকৃষ্ণ মিশন একটা আশ্রম, বিভিন্ন ধর্মীয় আশ্রম আছে, তা হইলে আমাদের গৃহে এটা আশ্রম কি? আশ্রম যে আপনারটাও আশ্রম, আপনি কাজ করবেন, আপনার নিত্য নৈমিত্তিক যত কর্ম আছে সব ভগবানকে নিবেদন করেন এবং ভগবানের কর্ম করে করবেন এবং পাড়া প্রতিবেশী সবার প্রতি অহিংসা প্রদর্শন করেন। কারণ ভালোবাসতে কোনো কষ্ট লাগে না, টাকা পয়সাও লাগে না, একটু সদ্ব্যবহার, একটু ভালো ব্যবহার করলেই সুন্দর হয়ে যায় জীবন সাথে। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুসরস্ব যুধ্যস্ব, ময্যর্পিত মনোবুদ্ধি মামেব বৈষ্যস্য সংশয়। গীতায় ভগবান পরিষ্কার বলছেন যে এই গীতা স্পিচ অফ গড, এটা কিন্তু ঋষিদের কথা নয়, অন্য কোনো কথা নয়, ভগবান নিজের কথা, not speech about God, এটা স্পিচ অফ গড। ভগবান নিজে বলছেন, it is directive for you. আপনারা প্রত্যেকটা মানুষকে জীবন গড়ে নেওয়ার একটা রূপান্তরিত দর্শন, a science of transfiguration. সুতরাং এইটাই জীবনকে উন্নত করে, পরিবর্তন করে, আপনাকে পরিবর্তন করাটাই হলো ধর্ম। তো যাই হোক, বিজ্ঞ আলোচক বন্ধু আছেন, সুন্দর করে কথাগুলো বলবেন, আরও ডিটেলস দেখতে পারবে। আমি সামান্য কথাগুলো বললাম। তো এইভাবে আমাদের জীবন ভালো থাকুক, আপনারা সবাই ভালো থাকুক, সুন্দর থাকুন, জীবনকে সুন্দর সার্থক করুন, মহিমময় করুন, আনন্দময় করুন। তবে সর্বোপরি সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। সবাইকে নমস্কার।